ভারতের সংবিধানের 19 নম্বর আর্টিকেলে একেবারে যেটা লিপিবদ্ধ রয়েছে যে এই দেশের সাধারণ নাগরিক তার কিন্তু বাক স্বাধীনতার একটা স্বাধীনতা রয়েছে। অর্থাৎ the right to the freedom of speech and expression is provided in the article 19 of the Indian constitution. বাক স্বাধীনতার যে স্বাধীনতা রয়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে আমাদের সংবিধানে রয়েছে। তারপরে দেখা যাচ্ছে সেই সংবিধানের বাইরে গিয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর তিনি কখনো এলাকার যারা কাউন্সিলর তাদেরকে চিঠি করছেন, কখনো আবার গ্রিভেন্স সেল যেখানে সাধারণ মানুষ ন্যায় বিচার চাইতে যায় সেখানে তিনি অভিযোগ করছেন। অর্থাৎ কোথাও গেলে যে চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম তার কণ্ঠরোধ এর চেষ্টা করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। এবং এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সাথে রয়েছে কলকাতা হাইকোর্টের আইনজীবী সৈয়দুজ্জামান।
দেখুন, সংবিধানের আর্টিকেল 19 পরিষ্কারভাবে ভারতের সমস্ত নাগরিককে অধিকার দিচ্ছে যে সে ফ্রিলি তার কথা একদম স্বাধীনভাবে গলা উঁচু করে কথা বলতে পারবে এবং তার যেটা চিন্তা আছে কিভাবে প্রকাশ করবে না করবে সম্পূর্ণ তার ব্যাপার। এবং বাক স্বাধীনতা মানে এটা নয় যে শুধু মুখেই বলতে হবে, সেটা লিখিত আকারেও হতে পারে, সেটা কোনো পিকচারের মাধ্যমেও হতে পারে, সেটা কোনো ব্যানারের মাধ্যমেও হতে পারে এবং সেটা কোনো শর্ট ফিল্ম বা শর্ট মুভি বা ইউটিউব ধরনের এই ধরনের জিনিসের মাধ্যমেও হতে পারে। তো সুতরাং সবার এই স্বাধীনতা আছে। আপনি যে কথাটা বলছেন এই জিনিসটা একটা এমএলএর ওপরেও যেমন বর্তায়, একটা এমপির ওপরেও যেমন বর্তায়, একটা যে পৌরসভার যে সাফাই কর্মী তার উপরেও বর্তায়, রাস্তার যারা খেটে খাওয়া মেহনতি মানুষ আছে তার উপরেও বর্তায়। সংবিধানের কাছে সবাই সমান, কাউন্সিলর হোক জার্নালিস্ট হোক সবাই সমান, সবার একই অধিকার আছে, কারোর ওপর নিচ বলে কিছু নেই। এবং আপনি যেটা বলছেন যে এই ধরনের যে জিনিসগুলো আর কি মানে আপনার বিরুদ্ধে মানে এই যে গ্রিভেন্সটা হয়েছে, আমরা কিছুদিন আগে দেখেছিলাম এক বঙ্গ টিভি বলে এক পপুলার YouTube Channel, ওই টিভির যে সাংবাদিক সেখানে অন্য একটা পলিটিক্যাল লিডার সেখানে এক কিছু বক্তব্য রেখেছিলেন এবং তার এগেনস্টে শাসক দলের প্রাক্তন এমপি রাজ্যসভার এবং বর্তমানের মুখপাত্র কুণাল ঘোষ, তিনি তার এগেনস্টে একটা মামলা করেছিলেন এবং সেই মামলার রেজাল্ট শুনলে খুব হাস্যকর। এই মামলার High Court থেকে সম্পূর্ণ থাপ্পড় খেয়ে ফিরতে হয়েছে পুলিশকে এবং যিনি মামলাকারী তাকে, কারণ যার এগেনস্টে মামলা হয়েছে তিনি হাইকোর্টের কাছে রায় পেয়েছেন। অর্থাৎ এই ধরনের মামলা যেমন টেকে না, যেমন আমাদের যেটা সংবিধান যদি কোনো প্রদত্ত অধিকার যদি কারো ভায়োলেশন হয়, সেখানে কোনো কোর্টই যারা অপোজিট সাইডে আছে তাদেরকে এন্টারটেন করে না। সুতরাং সাংবাদিকতা একটা নোবেল প্রফেশন বলে আমি মনে করি এবং তাদের এগেনস্টে এই ধরনের কমপ্লেন অনভিপ্রেত।
এবং এই যে ওরা যেটা দাবি করছে যে যে জমিটাকে কনভার্সন করা হয়েছে সেটা আগে ডোবা ছিল, এখন কনভার্সন করে কাজ করছে, এটা কি মানে জানার বিষয়ে মানে কিছু আরটিআই বা কিছু করা যেতে পারে?
অবশ্যই করা যেতে পারে। কোনো ভূমি, বিশেষ করে ওয়াটার ল্যান্ড, যে ওয়াটার বডি যেসব এরিয়ায় আছে, ওয়াটার বডি শুধু মানে পুকুর নয়, ওয়াটার বডি মনে হচ্ছে জলাশয়, জলাশয় মনে হয় সেখানে যদি দীর্ঘদিন ধরেও জল থাকে এবং সেখানে পরিযায়ী পাখি থেকে শুরু করে সেখানে মানে জলাভূমির যা যা চরিত্র সেগুলোও যদি হয়ে গিয়ে থাকে, সেটাও যদি বোঝাতে হয়, কোনো ডোবাও যদি ভরাট করতে হয়, কোনো নালাও যদি এইভাবে ভরাট করতে হয়, তার প্রপার কনভার্সন করতে হবে। এবং সেই কনভার্সন করতে গেলে কি করতে হবে, ওয়াটার বডি কিন্তু বিএলআর কনভার্সন করার ক্ষমতা নেই, ওয়াটার বডি এসডিএলআর করার ক্ষমতা নেই, ওয়াটার বডি একমাত্র কনভার্সন করতে পারে এডিএমএলআর। এবং এডিএম যিনি ওয়াটার বডি কনভার্সন করতে চাইছেন তাকে সেম মৌজাতে একটা অল্টারনেটিভ ওয়াটার বডি সম পরিমাণে খুঁড়ে দিতে হবে। অর্থাৎ ওই ওয়াটার বডি যত ফুট গভীর ছিল, যতটা তার রেডিয়াস ছিল, সেই অনুযায়ী তাকে ওয়াটার বডি করে দিতে হবে, তবেই সে করতে পারবে। ইনকেস সেম মৌজায় না পেলে অ্যাডজাসেন্ট মৌজাতে করে দিতে হবে এবং তার জন্য প্রপার এনকোয়ারি হবে যে ওইটা নতুন ওয়াটার বডি খোঁড়া হলো কিনা, পুরোনোটা তারপরে বোঝাতে পারবে নতুনটা খোঁড়ার পরে। তো সুতরাং এইগুলো এখন চরিত্র বদলটা আসলে রাজনৈতিক চরিত্র বদলের মতন হয়ে যাচ্ছে। আসলে আমরা দেখতাম এই ডানকুনিতে জল জমার সমস্যা, এত সমস্যা, স্টেশন থেকে 19-20 নম্বর, ওই 19, 20, 15 বা ওইদিকে স্টেশন সংলগ্ন এদিকে 13 নম্বর ওয়ার্ড, জলার মানে বর্ষাকালে 4 মাস যে কি কষ্ট হয় ওই এলাকার মানুষ সহ আশপাশে এলাকার যারা ট্রেন ধরে তারা জানে। কিন্তু ব্যাপার হচ্ছে কেন আজ এই, আগে তো আমরা ছোটবেলায় দেখেছিলাম যে জল একদিন দুদিন তিন দিন থাকতো ম্যাক্সিমাম, এতদিন কিন্তু থাকতো না। কেন হচ্ছে? কারণ হচ্ছে এলাকার সমস্ত জলাশয় এই দুর্নীতিগ্রস্ত পলিটিশিয়ানরা তারা সব বুঝিয়ে ফেলছে এবং সেখানে চরিত্র বদল করে বিল্ডিং খাড়া করে দিচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো খাড়া করে মোটা মোটা টাকায়। আজ টিএন মুখার্জি রোডের ধারে 30,000 টাকা স্কোয়ার ফুট হয়ে গেছে। এই লালসা, একটা ওয়াটার বডি তার কাছে প্রিয় নয়, কারণ পরিবেশ, আমরা এটা ভুল করছি যে পরিবেশ যদি না থাকে তাহলে আমরাই থাকবো না। তো সুতরাং এই যে যারা বেআইনিভাবে কনভার্সন করছে, উপযুক্তভাবে আরটিআই করতে হবে। এখানে পৌরসভার বিশাল ভূমিকা আছে। পৌরসভা এই এনওসি দিয়েছে কিনা এই ধরনের কনভার্সনের ক্ষেত্রে, সেটা একটা ইম্পর্টেন্ট। এখানে প্রপারলি অল্টারনেটিভ ওয়াটার বডি হয়েছে কিনা সেটা ইনকোয়ারি করতে হবে। যদি এগুলো না হয়ে থাকে তাহলে পুরনো যে স্থিত অবস্থা ছিল, সেই জমির যে চরিত্র ছিল সেখানে ফিরিয়ে দিতে হবে। এরকম ধরনের বহুত হাইকোর্টের, সুপ্রিম কোর্টের রায় আছে। এবং এই ধরনের জিনিস যখনই কোর্টের কাছে যায়, যখনই দেখা যায় যে সেখানে অল্টারনেটিভ ওয়াটার বডি করা হয়নি, অল্টারনেটিভ কোনো এনওসি মানে আশপাশে অ্যাডজাসেন্ট মৌজাতেও করা হয়নি, কোনো পৌরসভা থেকে এনওসি নেওয়া হয়নি, সুতরাং এটা একটা কাকতালীয়ভাবে চরিত্র বদল করেছে, যেখানে টাকার বিনিময় হয়, টাকার মোটা টাকার খেলা হয়, সেইটা করে করা হয়েছে। তো সুতরাং সেই জায়গাটা দেখার দরকার। এবং আরটিআই করলে 30 দিনের ভেতরে পৌরসভা কেন, যে কোনো সরকারি জায়গা, ইভেন থানা শুদ্ধ আরটিআই এর এগেনস্টে মানে উত্তর দিতে বাধ্য। এবং তাও যদি উত্তর না দেয়, পরিষ্কারভাবে আরটিআই অ্যাক্টে লেখা আছে তার এগেনস্টে অ্যাপিল হবে, ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল হবে, High Court থেকে থাপ্পড় খেয়ে তাকে উত্তর দিতে হবে। সুতরাং 30 দিনের ভেতরে উত্তর দেওয়া কাম্য এবং 30 দিনের ভেতরে যদি উত্তর না দেয় সেক্ষেত্রে প্রত্যেক দিন অনুযায়ী ফাইন হয়। সেই রকমও নজির আমাদের রাজ্যে আছে, দেশে আছে। তো সুতরাং আরটিআই করা যেতেই পারে এবং আরটিআই করলে আমার মনে হয় এই ধরনের জিনিস সত্য মিথ্যা বেরিয়ে আসবে যে কি করে চরিত্র বদল হয়েছে।
বুঝতেই পারছেন, আমরা কথা বলছিলাম আইনজীবী সৈয়দুজ্জামানের সঙ্গে এবং এই বিষয় নিয়ে একদিকে যেমন বিরোধীরা তৃণমূলকে নিশানা করেছে, পাশাপাশি সরব হয়েছে পরিবেশ কর্মীরা। পরিবেশের তো ক্ষতি হচ্ছে, কি বলবেন?
অবশ্যই হচ্ছে, যেগুলো ডোবা আছে, পুকুর আছে, জলাশয় আছে, সেই সব জমিগুলোকে মানে চরিত্র বদল করে তার উপরে বিভিন্ন রকমের কনস্ট্রাকশন হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, বহুতল হচ্ছে। এই কদিন আগেই সংবাদ মাধ্যমে দেখলাম যে ডানকুনি 16 নম্বর ওয়ার্ডে একটি ডোবাকে চরিত্র বদল করে তার উপরে বড় কনস্ট্রাকশন হচ্ছে। এই ধরনের যেখানে অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে এগুলো আমরা আরটিআই করে দেখব যে এগুলো সঠিক পন্থায় সঠিক নিয়ম মেনে হচ্ছে কিনা। তারপরে আমরা এগুলো পরিবেশ কর্মী হিসেবে বিভিন্ন দপ্তরে আমরা নোটিশও করি। আছে এরকম অনেক বেনিয়মভাবে কাজ হয়, সরকারি কিছু আধিকারিক আছে তারা তাদের মানে যে চেয়ারে বসে আছে সেই চেয়ারের মানে অপপ্রচার করে তারা তাদের মতো আখের গোছাবার জন্য এরা বহু কাজই হয়, হয় না তা নয়। আমরা দেখছি বারবার বিভিন্ন জায়গায় এভাবে হয় কি করে, এরকম বেনিয়ম করে মানে একটা জমি যেখানে রয়েছে জলাশয়, একটা জমি যেখানে রয়েছে পুকুর, একটা জমি যেখানে রয়েছে ডোবা, সেইটাকে মানে রাতারাতি করে তার মানে চরিত্র বদল করে দিয়ে সেইখানে বহুতল হবে, সেখানে ফ্ল্যাট বাড়ি হবে, সেখানে কনস্ট্রাকশন হবে, বিল্ডিং হবে, এগুলো হয় কি করে? এগুলো আরটিআই করলে ব্যাপারটা বোঝা যাবে যে সঠিক পন্থায় হয়েছে কি না, সেটাই আমরা করবো, আরটিআই করে বিষয়গুলো দেখবো।
তারাও বলছে যেভাবে ডানকুনির জলাশয়, ডোবা, পুকুর বুঝিয়ে বেনজিরভাবে চরিত্র বদল করা হচ্ছে, যার ফলে কিন্তু আগামী দিনে ডানকুনিতে আরও নিকাশির বড় সমস্যা হতে পারে। তাই তারা এই যে 16 নম্বরের ঘটনা, সেই জমির দাগ নম্বর ধরে তারা আরটিআই করবে এবং তারা জানবে যে আদেও সেই যে চরিত্র বদল হয়েছিল 2012 সালে সেটা সঠিকভাবে হয়েছিল কিনা। সব মিলিয়ে এই গোটা বিষয়কে কেন্দ্র করে ডানকুনিতে যথেষ্ট একটা শোরগোল পড়ে গিয়েছে এবং আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।